শৈশবের প্রিয় বন্ধু পারভেজের সাথে আজকে আমরা যাচ্ছি লালবাগ কেল্লা।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
প্রায় চার শত বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে থাকা মোঘল আমলের একমাত্র ঐতিহাসিক নিদর্শন কেল্লা আওরঙ্গাবাদ বা লালবাগ কেল্লা। পুরান ঢাকার লালবাগ এলাকার বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে এর অবস্থান। শুরুর দিকে এর নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকার নাম আওরঙ্গাবাদ থেকে পরিবর্তিত হয়ে লালবাগ হয়। এলাকার নাম লালবাগ হওয়াতে দুর্গটিও লালবাগ দুর্গ হিসেবে পরিচিত পেতে শুরু করে। ষোলোশো আটাত্তর সালে আওরঙ্গজেবের ছেলে সুবাদার শাহজাদা ঢাকায় এসে দুর্গটি নির্মাণ শুরু করেন। কালের পরিক্রমায় জ্ঞানীদের জন্য নিদর্শন হয়ে আজও দাঁড়িয়ে আছে দুর্গটি।
আল্লাহ আল্লাহ তুমি ছাড়া।
পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী লালবাগ কেল্লায় আসছি। তো পারভেজের অনুভূতি আসলে বোঝা যাইতেছে না, কারণ ওর আজকে বাড়ি থাকলে ভালো লাগতো বেশি। তো এই সমস্ত জায়গায় ওর ভালো লাগতেছে না,
না না না, বিরিয়ানি খাম, বিরিয়ানি কাবুলি পোলাও খাম।
তাহলে ভালো লাগবো।
অর্ধেক অর্ধেক করে পাট পাট করে
হুম।
আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। يا مقلب القلوب ثبت قلبي على دينك، ثبت قلبي على دينك।
দুই হাজার পঁচিশ সালের শেষে আমি আর আমার বন্ধু পারভেজ লালবাগ কেল্লাতে। তো পারভেজ অনুভূতিটা আসলে প্রকাশ করো।
নাই, এক জায়গায় কয়বার দূরে গেলে ঠিক আছে, ভালো লাগছে, বিরিয়ানি খেলে ভালো লাগবে।
মোঘল আমলের সেই পুরনো মসজিদ, বর্তমানে এটি লালবাগ কেল্লা মসজিদ নামে পরিচিত। প্রায় চার শত বছর আগের সেই মসজিদে নামাজ আদায়ের পর বন্ধু পারভেজের উদ্যোগে কাবুলি পোলাও খাওয়ার জন্য পুরান ঢাকার অলিগলি ঘুরে আমরা চলে আসলাম জাইতুন বিরিয়ানি হাউজে। আর এখানেই দেখা মিলবে আফগানিস্তানের বিখ্যাত খাবার কাবুলি পোলাও। মূলত আফগানিস্তানের রাজধানী কাবুল শহর থেকেই এর নামকরণ কাবুলি পোলাও।
একজন গরু, একজন মুরগি, ঠিক আছে, মানে মাংস আর কি।
ও অরিজিনাল।
গরু খাবি, মুরগি খাবি, হ্যাঁ।
सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
एक तेरा नाम वसीला है मेरा।